নমস্কার বন্ধুরা, BituDas1176-এ আজকে আমি তোমাদের সাথে বিটু। তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিওর সাথে। দেখতেই পাচ্ছ আজকে তিলক করেছি, কারণ হচ্ছে আজকে বেশ কয়েকদিন হলো আমার দিদা এসেছে বাড়িতে, কিন্তু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি। তো আজকে আমি তোমাদের সাথে পরিচয় করাবো আমার দিদার, আর তার সাথে দিদা আজকে ছোট ছোট কীর্তন করবেন। তো তোমরা দেখো, কীর্তনগুলো শোনো আর ভিডিওটা এনজয় করো। হচ্ছে আমার দিদা, আর এই হচ্ছে দিদা লাঠি। এই হচ্ছে দিদা। দিদা দেখো কি কি বলছে, দেখো তোমরা সবাই কি কি বলছে, ভিডিওটা পুরোটাই দেখতে থাকো। বলো দিদা, সবাইকে কীর্তন শোনাও।
কীর্তন জানি না যে রে।
যা পারবে, যেটুকু পারবে সেটুকু করো। বৈষ্ণব ঘরের, আজকে তুমিও বৈষ্ণবী, আমিও বৈষ্ণবী। চলো কীর্তন করো, দেখি কি কীর্তন শোনায় সবাইকে। দেখো সবাই কি কীর্তন শোনাচ্ছে আজকে দিদা।
ঘনে শ্যাম, কোথা গেলে ঘনে শ্যাম, কোথা গেলে ঘনে শ্যাম, কোথা গেলে ঘনে শ্যাম। নন্দন কানন বনে তুমি গেলে কোনখানে, শূন্য করে ব্রজধাম। কোথা গেলে ঘনে শ্যাম, কোথা গেলে ঘনে শ্যাম, কোথা গেলে ঘনে শ্যাম। নন্দন কানন বনে তুমি গেলে কোনখানে, শূন্য করে ব্রজধাম। কোথা গেলে ঘনে শ্যাম। আর মনে পড়ছে না।
আরেকটি শোনাও।
আর একটা। গোয়ালিনী রসেরি বিনোদিনী, এরূপ যৌবন তোমার জোয়ারের পানি হে। তুই কোন গোয়ালিনী রসেরি বিনোদিনী, এরূপ যৌবন তোমার জোয়ারের পানি হে। দাঁড়া।
তুমি যে গোয়ালের কন্যা তা তো আমি জানি, তুমি যে গোয়ালার কন্যা তা তো আমি জানি, মথুরাতে বেচো দুগ্ধ মিশাইয়া পানি রে, তুই কোন গোয়ালিনী, তুই কোন গোয়ালিনী রসেরি বিনোদিনী, এরূপ যৌবন তোমার জোয়ারের ওই পানি হে। তুমি যে গোয়ালার কন্যা তা তো আমি জানি, মথুরাতে বেচো দুগ্ধ মিশাইয়া পানি রে, তুই কোন গোয়ালিনী, তুই কোন গোয়ালিনী রসেরি বিনোদিনী, এরূপ যৌবন তোমার জোয়ারের ওই পানি হে। নীতি নীতি যাও হে রাধে আমারে ভারাইয়া, নীতি নীতি যাও হে রাধে আমারে ভারাইয়া, আজকার করি নেব তোমার নৌকাতে বসিয়া রে, তুই কোন গোয়ালিনী, আজকার করি নেব রে তোর নৌকাতে বসিয়া রে, তুই কোন গোয়ালিনী, তুই কোন গোয়ালিনী রসেরি বিনোদিনী, রূপ যৌবন তোমার জোয়ারের ওই পানি হে। হয়ে গেল।
আমি জানি না, আমি জানলে পরে আমি করতাম।
হাইরে কথা।
হরি বল হরি বল করো একটু পারি বলতে, হরি বল বলো ওইটু পারি, বাকি আর কিছু পারি না। তো শুনলে তোমরা দিদার কীর্তন, যেটুকু পারলো সেটুকু করলো। আর করবে?
দাঁড়া মনে করি,
মনে করছে।
কবে কৃষ্ণ ধনে পাব হিয়ার মাঝারে থুব, আমি কবে কৃষ্ণ ধনে পাব হিয়ার মাঝারে থুব, জুড়াইব এ পাপ পরাণী রে, আমি জুড়াইব এ পাপ পরাণ, কবে কৃষ্ণ ধনে পাব হিয়ার মাঝারে থুব, জুড়াইব এ পাপ পরাণী রে, আমি জুড়াইব এ পাপ পরাণ। সাজাইয়া দিব হিয়া, বসাইব প্রাণপ্রিয়া। আমি সাজাইয়া দিব হিয়া, বসাইব প্রাণপ্রিয়া। আমি নিরখিব সে চাঁদ বয়ানি রে, আমি নিরখিব সে চাঁদ বয়ান। হে সজনী কবে মোর হইবে সুদিন, হে সজনী কবে মোর হইবে সুদিন। ললিতা বিশাখা নিয়া আমি কবে সে ভেটিব গিয়া। ললিতা বিশাখা নিয়া আমি কবে সে ভেটিব গিয়া। কবে যাব যমুনা পুলিনি রে, আমি কবে যাব যমুনা পুলিন। সেই প্রাণনাথের সঙ্গে আমি কবে সে ফিরিব রঙ্গে। সেই প্রাণনাথের সঙ্গে আমি কবে সে ফিরিব রঙ্গে। সাজাইব নানা উপহার, আমি সাজাইব নানা উপহার। সদয় হইল বিধি, তুয়া হেন গুণনিধি। সদয় হইল বিধি, তুয়া হেন গুণনিধি। হেন ভাগ্য হইবে আমারি রে, হেন ভাগ্য হইবে আমার। হরিবল, নিতাই গৌর হরিবল।